গাইস তোমরা কি জানো আজকে চ্যালেঞ্জ আমাদের কি?
জানি না।
আরে আমি তো বলি নাই, আপনারা জানবেন কেন। তো গাইস আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে সবচেয়ে বেশি টোকেন জমানো।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ ভাই আমি ঠিকই বলছি, কারণ আজকের চ্যালেঞ্জ হচ্ছে সবচেয়ে বেশি টোকেন জমানো। তো গাইস আমরা কি 1 লাখ টোকেন জমাতে পারবো নাকি 1 লাখের বেশি জমাইতে পারবো? তোমরা একটু কমেন্ট বক্সে আগে কমেন্ট করো। আর এই সাথে ওই টোকেনগুলো দিয়ে আমরা সুপার মেডকিট বাইর করে কি ম্যাচটা বইয়া করতে পারবো নাকি পারছি, তোমরা তা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। আর যারা চ্যানেল নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, যারা পেজ থেকে দেখতেছো একটু ফলো করে দাও।
আছে, ঠিক আছে।
তো হেই ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে সবচেয়ে বেশি টোকেন জমানো, ওই টোকেন দিয়ে আবার মেডকিট বাইর করে ম্যাচটা বইয়া করতে। তো ওই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারছি। তো যার যার মতো আমরা গাড়ি নিয়ে এদিকে টোকেন খুঁজতেছি আর টোকেন এদিকে থেকে বাইর করতেছি। তো এদিকে আমার কাছে প্রায় 10,000-এর মতো টোকেন হয়ে গেছে, আর 100 টোকেন লাগে। তো গাইস তোমাদের কি বিশ্বাস হয় আমি এই ম্যাচের ভিতরে একেই 15,000-এর মতো টোকেন গুছাইছি?
হ্যাঁ।
এটা তো তোমরা এখন বলবে এটা সাধারণ ব্যাপারে, কারণ 15,000 20,000 টোকেন জমানো একজনের কাছে কোনো বিষয় না। গাইস তোমরা যদি গ্র্যান্ড মাস্টার লবিতে আসো তাহলে বুঝবে কেমনে এতগুলো টোকেন জমাইতে হয়। এনিমির সামনে পড়লে ভাই অবস্থা খারাপ হয়ে যায়, কোনো রকম টোকেনটা নিয়ে তারপরে এই জায়গা থেকে ভাগ দেয়। তোমরা তো জানো স্নাইপার প্লেয়ার থাকে ভাই, স্নাইপার দিয়ে যে মাই দেয়, দেখো এদিকের মধ্যে এনিমি সামনে ফাইট করতেছে, তারপরে এদিকে আমি ঘুরতেছি কারণ আমার এদিকে গুপ্তদণ্ড আছে, গুপ্তদণ্ডটা নিতে হবো। তারপরে এদিক থেকে গাড়ি থেকে নাইমা তাড়াতাড়ি করে একটা ওয়াল মাইরা তাড়াতাড়ি করে এই জায়গা থেকে গুপ্তধনটা লুট করে নিছি। তো ওইদিকে আমার 13,000 টোকেন হয়ে গেছে। তো এবার আমার টিমমেট থেকে টোকেন নেওয়া পালা। তো দেখা যাক আমাদের টিমমেট থেকে টোকেন নিয়ে আমরা কত হাজার টোকেন গোছাইতে পারি। তো আমার তো অলরেডি 14,000 টোকেন হয়ে গেছে। তো এদিকে আমার আর টোকেন নাই। তো এদিক থেকে আমাদের টিমমেট চলে এসে আমাদেরকে টোকেন দিতে। এরপর দেখি আমরা টোকেনগুলো নেওয়ার পরে আমাদের কাছে কত টোকেন হয়। তো আমি এদিক থেকে ঘুরতেছি কারণ এনিমি চলে এলে শেষ। তো তাড়াতাড়ি করে এদিক থেকে আমার টিমমেট থেকে টোকেন নেওয়ার পর দেখি আমার কাছে 27,000 টোকেন হয়ে গেছে। তো এই টিমমেটটা আবার এদিকে রাশে যাবো গা, কারণ রাশের টোকেনগুলো আনতে প্রচুর কঠিন ভাই, পিকের মধ্যে ঢুকলে তো এনিমি মারা দেয়। তো আমার এই টিমমেট যার থেকে আমি টোকেন নিয়েছি ওই পিকে চলে যাবো। তো এদিক থেকে আমার টিমমেট এদিকে আরেকটা চলে আসে, ওর কাছ থেকে আমি টোকেন নিয়ে নেবো। তো তার কাছ থেকে টোকেন নেওয়ার পর আমার 41,000 টোকেন হয়ে গেছে। তো সেও রাশে চলে যাইবো। তো এদিক থেকে আমি একটু কভারে কভারে থাকবো, কারণ আমার কাছে সবগুলো টোকেন, আমি যদি একবার মারা যাই তাহলে আমাদের ভিডিও শেষ। তো এদিক থেকে আমি আবার চলে যাইতেছি আমাদের আরেকটা টিমমেটের কাছে, ওর কাছ থেকেও টোকেনগুলো আমি নিয়ে নিবো। তারপরে আমি দেখতেছিলাম আমার টিমমেটের কাছে কত টোকেন আছে, তারপর দেখি ওর কাছে 14,000 টোকেন আছে। তো আমার টিমমেট একটা আবার মারামারি লাগাও শুরু করে দিয়েছে। তারপর দেখি আরেকটা নক হয়ে গেছে, মানে বেশি পাকনামি করতে চাইলে যাই হয়, ভাগ্যবল আমি টোকেনগুলো আগেই নিয়ে নিছি। তো আমি চলে যাইতেছি কারণ আমার আরেকটা টিমের সামনে আছে, ওর কাছ থেকে টোকেনগুলো নিতে হবে। আর ভাই ব্রাদার আমি এত কষ্ট করে ভিডিও করি, কিন্তু তোমরা সবাই ফুল ভিডিওটা না দেখা ভাই তোমরা সবাই চলে যাও। তো এই ফুল ভিডিওটা দেখো, এদিক থেকে আমি তাড়াতাড়ি করে আমার টিমমেটের কাছে চলে যাইতেছি, কারণ টিমমেট একটা সেফ জায়গায় যাইতেছে, কারণ এদিকে এনিমি আছে, তাই এদিক থেকে চলে যাইতেছে টিমমেটটা। তার পিছে পিছে আমিও চলে যাইতেছি, কারণ একবার যদি এগিয়ে জায়গায় থামি রে ভাই, আমার কাছে 42,000 টোকেন আছে, সবগুলা শেষ। তার কারণে সে সেফে চলে যাইতেছে। সেফে যাওয়ার পর আমার মেডিকেট দিব, তারপরে অয়র আসে চলে যাবো।
কারণ এখনও আমাদেরকে অনেক অনেক টোকেন গুছাইতে হবে। তার মধ্যে আমার এদিকে আমার কাছে মাত্র আর 2টা মেডিকেট আছে, তাড়াতাড়ি ওর থেকে টোকেনগুলো নিয়ে আমি এদিক থেকে চলে যেতে হবে, কারণ আমি যদি এখন টোকেন লুট করতে যাই তাহলে ভাই শেষ ভাই, আমরা দৌড়ে একবার মায়ের লেবে নিব। আর গাড়ির অবস্থা কি করছি দেখছো গাইজ, আমি কি গাড়ি চালাই, মানে আমি একজন প্রফেশনাল ড্রাইভার হয়ে গেছি। তো আমার টিমমেট এদিকে টোকেন থুয়ে দিছে, তো টোকেন থুয়ে দেওয়ার পরে দেখি মাত্র 57K token হয়েছে। কি রে ভাই, এত লুটা লুটতেছি তারপরে তো টোকেন বাড়তেছে না। আর আমাদের টিমমেট একটা ফার্স্ট টাইম গাড়ি পায় না, তার কারণে একটু লেট হয়ে গেছে, তার কারণে জোনও চলে এসেছে, তো বেশি টোকেন গুছাইতে পারে না। দেখা যাক সমস্যা নাই, আমরা এই ম্যাচে কত হাজার টোকেন জমাইতে পারি। আর ওই টোকেন দিয়ে কিন্তু আমরা মেডিকেট বার করবো, ওই মেডিকেট দিয়ে দেখা যাক আমরা চারজনে দেখা যাক জোন পুশ করে ম্যাচ বিয়ে করতে পারি নাকি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে আমি একটু কাইটা দিছি। তো কাইটা দেওয়ার পরে এদিকে আমি চলে আসি, এদিক থেকে একটা বক্স আছে, ওই জায়গা থেকে আমরা খুলে এদিক থেকে মেডিকেট বার করতে হবো। তো এদিকে আমি তাড়াতাড়ি করে চলে আসি, কারণ জোনের আশেপাশে আছে, তো বেশি হিল কাটলে আমরা আবার জোনে ঢুকে যাইতে পারবো। তো এদিক থেকে আমার টিমমেট সবাই ডাকতেছি তাড়াতাড়ি করে আয়, এই জায়গা থেকে আমাদের টোকেনগুলো দিয়ে দেখ আমরা হাইস্ট কত হাজার টোকেন গোছাইতে পারি। তো একজন একজন করে সবাই চলে আসে। তো এদিক থেকে সবাই টোকেন দিতেছে, 63,000 টোকেন হয়ে গেছে, তো এদিকে 64,000 টোকেন হয়ে গেছে। তো আমাদের টিমমেট আরেকটা দূরে রয়ে গেছে, আর কি দূরে একটু জোন পুশ করতে গেছে, দেখা যাক ওই টোকেন আনলে কত টোকেন হয়। তো এদিক থেকে অনেক হিল কাটতেছে মানে জোনে। তারপর আমি কি করতেছি, আমার টিমমেটে একটা মেডিকেট দিয়ে দিলাম। তো এদিক থেকে মেডিকেট দেওয়ার পর এদিকে বাইরে ভাই কি হেল কাটতেছে জোনে, কিছুই বুঝতেছি না। তো এদিক থেকে ভাই আমার ভুল হয়েছে কি, আমি অলক ক্যারেক্টার লয়ে চলে আসি। তো এদিকে আমগো ভাই ফোন কি ল্যাগ করতেছিল, তার মধ্যে আমগো টিমমেট এখনো আইতেছে না ভাই, ওই আস্তে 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 আমরা তো জোনে মরে যাবো, একটু পরে জোনও লাগে যাবো। তো একজন একজনের টিপমেন্ট করতেছে ভাই, আমার কাছে আর মাত্র একটা সুপার মেডকিট আছে। তো টিমমেট অবশেষে চলে আসে। তো এদিকে চলে আসার পর এদিকে টোকেন দিতেছে, তো আমি লয়ে লেছি টোকেনগুলো। তো আমাদের কাছে হাইস্ট 66,000 টোকেন হয়েছে তো এই ম্যাচের ভিতরে। তো এখানে আমি আমার টিমমেটের টোকেনগুলো দিয়ে দিতেছি, কারণ আমি যদি এখন বক্স খুলতে যাই ভাই আমার ফোন কি যে ল্যাগ করে গাইস। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, কিন্তু তোমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না। তো এদিক থেকে আমি আমার টিমমেটে দিয়ে দিছি বক্সগুলো খুলতে, আর একটু দূরে চলে যাইতেছি ভাই, মারাত্মক লেভেলে ল্যাগ করে ভাই, এই কি কমু, তার কারণে আমি এদিকে গাড়ির মধ্যে বসে গেছি। তো এদিক থেকে আমার ক্যারেক্টার আনতে মনে নাই বুঝো না, অলক লয়ে আইছি, আর মাত্র একটা মেডকিট আছে। তো এদিক থেকে আমি তাড়াতাড়ি করে জোনে চলে যাইতেছি, কারণ জোনে চলে যাইতে হবে না সারা বাইরে ভাই এদিকে থাকা যাবে না। তো আমার টিমমেটগুলো মেডিকেটগুলো বাইর করুক, তারপরে আমি আবার জোন থেকে আইসা মেডিকেটগুলো নেব। তো এদিক থেকে আমি জোনের মধ্যে চলে এসেছি। তো আমরা সহ এখনো 11টা প্লেয়ার অ্যালাইভ আছে। তো এদিক থেকে আমার কাছে কোনো মেডকিট নাই, এখন আমি কি করবো ভাই, জোনের মধ্যে তো এনিমি ফাইট করতেছে। তো আমার টিমমেট একটারে বলতাছি ভাই মেডিকেট দে, তো ওই বলতেছে ভাই আমার কাছেও কোনো মেডিকেট নাই, আচ্ছা আপনার টিপম্যান করে দিই। তো এদিক থেকে আমার টিমমেট টিপম্যানও করে দিছে, আবার মেডিকেট চারটেও দিছে। এর আগে বলতেছে ওর কাছে নাকি মেডিকেট নাই, তাহলে ভাই চারটা মেডিকেট আসছে কোনটা? আচ্ছা কোনো বিষয় নাই। তো আমরা আবার চারজনের জোনের বাইরে চলে এসেছে, আমাদের নাকি মেডিকেট খোলা শেষ। বাইরে ভাই কতগুলা মেডিকেট খুলছে এদিকে, আর এদিকে ভাই মারাত্মক লেভেলের স্পিড আনতেছে, জোনের বাইরে কোনো দাঁড়াইতেই পারতাছি না, এত দাঁড়ায় জোন হয়েছে দেখি হয়েছে। তো এদিক থেকে আমি উড়া দুরা লুট করতেছি, মানে টোকেনগুলো তো খরচ করছে, এখনও সব টোকেন বেলে খরচ করে নাই।
এদিকে 49টা নর্মাল মেডকিট আছে ভাই, সুপার মেডকিট আমি একটাও দেখতাছি না। তো এদিক থেকে আমি সুপার মেডকিট না পাই নর্মাল মেডকিটগুলো নিতেছি আর মেডকিট করতেছি, আর কি করবো। তো দেখা যাক আমরা এই ম্যাচে নর্মাল মেডিকেট দিয়ে ম্যাচ BOOYAH করতে পারি নাকি। তো এদিক থেকে ভাই একটা সুপার মেডকিট দেখতাছি না, সব তো নর্মাল মেডকিট আর গানগুলা। তো এদিক থেকে আমি তাড়াতাড়ি করে জোনে চলে যাইতেছি, কারণ আমার কাছে 17টার মতো নর্মাল মেডকিট হয়ে গেছে। গাইজ আমার কাছে সুপার মেডকিটে নাই, সুপার মেডকিট ছাড়া ম্যাচ BOOYAH করবো কেমনে? এই ম্যাচে যে বেলে হিল টানবো তার মধ্যে আমার কাছে কোনো ম্যাক্সিমাম ক্যারেক্টারও নাই। তো দেখা যাক এদিক থেকে আমি কতক্ষণ জোনের বাইরে টিকতে পারি। তো এদিক থেকে ঘোরাঘুরি করতে হবে, কারণ এত তাড়াতাড়ি যদি আমি জোনের বাইরে যাই তাহলে আমাদের মানে এলিমিনেট হয়ে যাবো, আমি এই জায়গার মধ্যে টিকতে পারবো না। তো আমার টিমের একটা কোন স্কোর জানি মাইরা দিছে, তো বিষয় না। এদিকে আমার টিমেট আরেকটা মাইরা দিছে, জিসান রে মাইরা দিছে। এই পাক না এই ম্যাচে দুইবার মরছে, আমরা কেউ মরি নাই গা। তো গাইজ এদিকে 9টা প্লেয়ার আছে, আমরা সব এদিক থেকে ভাই চারিদিকে মেশিন গান এই গান ওই গান সব চালাইতে আছে। তো দেখা যায় আমাদের কাকু ভাই এখনো জোনের বাইরে না, জোনের বাইরে চলে এসেছে। তো ওর কাছে কিন্তু সব টোকেন এখনো মাত্র 42,000-এর মতো টোকেন আছে ওর কাছে, হয় নাকি সবগুলা মানে টোকেন খরচ করতে পারে না, জোন মারাত্মক লেভেলে টানতে আছে। তো এদিকে আমি কি করবো, এদিকে গাড়ি লয়ে ঘুরতেছি, কারণ ভাই গাড়িটা যদি ফাটা দেয় শেষ, আমার চ্যালেঞ্জের 12টা বাজে যাবো। তো এনিমিও কমতেছে আর জোনও একটু পরে স্টার্ট হয়ে যাবো। তো এদিক থেকে আমি এখনো গাড়ি চালাইতেছি আর আমার টিমমেট একটা নাইমে ভাই এনিমি কমাইতেছে, কারণ এনিমি যদি থাকে তাহলে ভাই আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো না। কতগুলো এনিমি দেখছো। আর গাইজ মোবাইলের অবস্থা কি কম একবার খারাপ হয়ে গেছে, অতিরিক্ত ল্যাগ করতেছে গাইজ। পিসি নিছি, পিসিতে কোনো গাড়ি চালাইতে পারি না। তো এদিক থেকে আমি জোনের বাইরে ঢুকতাছি, ভিতরে আইতাছি, মেডিকেট করতেছি, মেডিকেট করতে করতে 4-5টা মেডিকেট কমে ওলাইছি। তো দেখা যাক আমি নর্মাল মেডকিট দিয়ে কি ম্যাচ BOOYAH করা তো ভাই অসম্ভব ব্যাপার। তো আমি কি সম্ভব করতে পারবো নাকি গাইজ? তোমরা একটু ভিডিওতে সবাই একটু লাইক করে দাও, যারা লাইক করো না গাইজ তোমরা একটু লাইক করে দাও, আর 2 লাখ সাবস্ক্রাইবার করে দাও। 2 লাখ সাবস্ক্রাইব করলে ফেস্টিভ্যাল ডান করে দেবো। তোমরা যারা আমার দেখতে ইচ্ছুক, মানে কোনো সময় তো আমি ফেস্টিভ্যাল করি নাই গা, তো আমার যারা ফ্যান ফলোয়ার আসো, ভাই ব্রাদার আসো, তো তোমরা যদি আমরা দেখতে চাও তাহলে তোমরা 2 লাখ সাবস্ক্রাইব করে দাও, তোমার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দাও, তারা একটু সাবস্ক্রাইব করুক। তো আমি ফেস্টিভ্যাল করে দেবো 2 লাখ হইলে কনফার্ম। তো এদিক থেকে ভাই আর মাত্র কয়টা এনিমি আছে, 2-3টা এনিমি আছে। তো আমাদের সময় চলে এসে জোনের বাইরে চলে যাওয়ার। তো এদিকে আমি জোনের বাইরে চলে যেতেছি, এদিকে আমার কাছে মেডকিট আছে 13টা। তো 13টা মেডকিট দেখে জোনের বাইরে ম্যাচে BOOYAH করা সম্ভব না, কিন্তু একবার ঢুকতেছি একবার বাইরে আইতেছি, আর এনিমি আছে একটা। তো আমার টিমমেটও আরেকটা আছে, ওর কাছে অনেকগুলো সুপার মেডকিট আছে, যার কাছে বেশি টোকেন ছিল, যার কাছে আমি টোকেন দিয়েছি। তো এদিক থেকে আমি জোনের বাইরে চলে এসেছি, বাইরে ভাই আর টিকা সম্ভব হয় নাই, আমি জোনের বাইরে মরে গেছি। তো দেখা যাক আমাদের জোন পুশ আর কি ম্যাচ BOOYAH করতে পারে নাকি গাইস। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভাই ওর কাছে তো নর্মাল মেডকিট, বাইরে ভাই 42,000 টোকেন তোর কাছে রয়ে গেছে। তো এদিক থেকে ওই মেডিকেট উড়াদুরা করতেছে ভাই, সব করতেছে রে বাইরে ভাই। ওর কাছে মোটামুটি ক্যারেক্টার ট্যারেক্টার আছে, তার কারণে গাইস জোন কিন্তু একবারে খালি হয়ে গেছে। এবারকার টিমমেট কি করবো, ও মাই গড ফাইনালি BOOYAH গাইস, অবশেষে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলছি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো সুস্থ থেকো, আবার পরে ভিডিওতে দেখাবো। আর যারা চ্যালেঞ্জ দিতে চাও কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিও। তো গাইস আল্লাহ হাফেজ, টাটা।